সাড়ে ৪ বছরে ৪৭৯ দিনই হাসপাতালে ছিলেন khaleda zia। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain বলেছেন, গত সাড়ে ৪ বছরে বিএনপি চেয়ারপারসন khaleda zia ৪৭৯ দিন হাসপাতালে ভর্তি ছিলেন। তিনি বলেন, ম্যাডামের শারীরিক অবস্থা এই পর্যায়ে পৌঁছেছে যে কয়েকদিন পরপরই তাকে হাসপাতালে নিতে হচ্ছে। গত ২১ আগস্ট তিনি হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন। ১২ সেপ্টেম্বর আবার তাকে ভর্তি করতে হয়েছে। আজ নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই কথা বলেন। গতকাল বুধবার দিনগত মধ্যরাতে খালেদা জিয়াকে আবারও হাসপাতালে ভর্তি করানো হয়েছে বলেও জানান তিনি। খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের এই চিকিৎসক বলেন, আপনাদের বুঝতে হবে ম্যাডামকে আওয়ামী লীগ সরকার জেলখানায় নেওয়ার পর কারান্তরীণ করে একাকিত্বের মধ্যে রেখেছে, তাকে চিকিৎসা দেয়নি, তাকে আস্তে আস্তে সংকটাপূর্ণ অবস্থার দিকে ঠেলে দিয়েছে। এগুলো ছিল সরকারের সুনির্দিষ্ট পরিকল্পনার অংশ। কারাবন্দী থাকা অবস্থায় বিগত সরকার খালেদা জিয়াকে হাসপাতালে ভর্তি করলেও তার যে ধরনের চিকিৎসা দরকার ছিল সঠিক সে চিকিৎসা হয়নি বলে দাবি করেন ডাক্তার জাহিদ। তিনি আরও বলেন, আজকে ম্যাডামের শারীরিক অবস্থা এই পর্যায়ে পৌঁছেছে যে কয়েকদিন পরপরই তাকে হাসপাতালে নিতে হচ্ছে। গত ২১ আগস্ট তিনি হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন। ১২ সেপ্টেম্বর আবারও তাকে ভর্তি করতে হয়েছে। খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য এখনও বাইরে না নেওয়ার প্রসঙ্গে ডাক্তার জাহিদ বলেন, একজনকে বাইরে নেওয়ার জন্য শারীরিক সুস্থতার প্রয়োজন হয়। প্লেনে উঠতে হলে নেগেটিভ চাপ সহ্য করার মতো সুস্থতা থাকতে হবে। প্লেনে ল্যান্ড করার সময় কতটুকু সহ্য করার শারীরিক ক্ষমতা থাকতে হবে সেটা কিন্তু গল্পের বিষয় না। জাহিদ বলেন, ম্যাডামের চিকিৎসায় গঠিত দেশি বিদেশি চিকিৎসকদের নিয়ে গঠিত মেডিকেল বোর্ড আলোচনা করছে। তারা ম্যাডামের শারীরিক অবস্থার বিষয়টি বিবেচনায় নিয়ে দ্রুততম সময়ে সম্ভব তাকে উন্নত চিকিৎসার জন্য একটি উন্নত সেন্টারে নেওয়ার বিষয়টি দেখছেন। খালেদা জিয়ার এমন কিছু রোগ সৃষ্টি হয়েছে যেগুলো বাইরে উন্নত সেন্টার ছাড়া সম্ভব নয়। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করুন। একই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে খালেদা জিয়ার এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।